সাইজ কতটুকু গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি Counseling Psychologist আসুজ্জামান রাজু। আমার কাছে অনেকেই আসেন যারা Sex Therapy নেওয়ার জন্য, এবং তাদের ক্ষেত্রে আমি মোটামুটি অনেকের ভিতরেই দেখি যে তারা এই যে লিঙ্গের সাইজ এটিকে খুব গুরুত্ব সহকারে দেখে। অনেক ক্ষেত্রে এটা ওয়াইফের ক্ষেত্রে হয়, আবার অনেক ক্ষেত্রে হাজব্যান্ডের ক্ষেত্রে হয়। স্পেশালি এটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এই জানাটা আমাদের খুবই দরকার। সো পুরো ভিডিওটি এই বিষয়টি নিয়ে কথা বলবো। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমি আছি Counseling Psychologist এবং Sex Therapist আসুজ্জামান রাজু। আসলে সেক্স একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা জানি। কারণ হলো অ্যাজ এ হিউম্যান আমাদের ভিতরে সৃষ্টিকর্তা এমন কিছু অর্গান দিয়েছে বা এমন একটা আমাদের চাহিদা তৈরি করে দিয়েছে যেটা হলো ফুলফিল করা খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গাটাতে অনেক সময় দেখা যায় যে আমরা অনেক ধরনের মিথ বা ভুল ধারণা নিয়ে থাকি এবং এই মিথগুলো হয়তো বা নিজেদের ভিতরে যে ইন্টারাকশন সেটা অনেক সময় হতে দেয় না বা হয় না, এবং যার কারণে দেখা যায় যে পরিবারের ভিতরে বিভিন্ন রকমের সমালোচনা, আলোচনা এবং একটা সময় দেখা যায় যে পরিবারে একটা নেগেটিভ কোনো ইভেন্ট বা নেগেটিভ কোনো ঘটনা হয়ে যায়। সো আজকে কথা বলবো লিঙ্গের সাইজ কতটা গুরুত্বপূর্ণ। বিষয়টি খুবই ইন্টারেস্টিং, কেননা আমার কাছে যারা আসে তারা দেখেছি যে যখন হয়তো এমন হয়েছে তার বয়স অনেক কম, হাজব্যান্ডের বয়স অনেক কম, কিন্তু সে তো ভাবছে যে এই আমার লিঙ্গের যে অবস্থানটা বা এইরকম এটা আমার ছোটোবেলা থেকে এরকম আছে। তো সেই ক্ষেত্রে হাজব্যান্ডের কাছে, ওয়াইফের কাছে যখন যায় তখন তার ভিতরে একটা ইনভেটরি বা নিজের ভিতরে একটা ছোটো ভাবার একটা প্রবণতা কাজ করে। আবার অনেক ক্ষেত্রে দেখেছি অনেকে এটাকে এত গুরুত্ব দেয় যে মনে করে যে আমি যে ওয়াইফের কাছে যাব সেক্ষেত্রে হয়তো তাকে যে আনন্দ বা যে মজা সেটি আমি দিতে পারবো না। সো এই ধরনের চিন্তাভাবনা কিন্তু তাদের ভিতরে কাজ করে। আবার অনেক সময় এটাও দেখেছি যে হয়তো অনেকে বিয়ে হয়নি, আনম্যারিড অবস্থায় আছে, কিন্তু সেও ভাবছে যে আমার লিঙ্গের সাইজ তো ছোটো, তাহলে আমি কি আমার ওয়াইফকে শান্তি দিতে পারবো কিনা বা আমাদের সংসারটা টিকবে কিনা, এই ধরনের চিন্তাভাবনাও কিন্তু হয়ে থাকে। সো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জানতে হবে যে আসলে অ্যাকচুয়াল লিঙ্গের সাইজটা কতটুকু হওয়া দরকার। দেখা গিয়েছে যে আমরা এশিয়ান কান্ট্রিতে যারা থাকি এক্ষেত্রে এক একজনের গড় লিঙ্গের যে সাইজ সেটা হলো 5.5 ইঞ্চি থেকে 6.5 ইঞ্চি হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে অনেকের এর থেকে কম থাকে, 4 বা 3 ইঞ্চিও থাকতে পারে। আর সেই ক্ষেত্রে এই যে লিঙ্গের যে সাইজটি কিসের জন্য ইম্পর্টেন্ট সেটা তো মাথায় রাখা দরকার। দেখা যায় যে একজন স্ত্রীর দেখা যায় যে জি স্পট থাকে, অর্থাৎ তার ভেজাইনা যে একদম শেষ প্রান্ত সেটা জি স্পট বলা হয়, সেখানেও তাদের একটা ভালো লাগার অনুভূতি কাজ হয়। এবং আরেকটা হলো ক্লাইটোরিস, যেটা আমরা অন্য ভিডিওগুলোতে আমি বলেছিলাম। সো এই দুটো জায়গা খুবই গুরুত্বপূর্ণ যেখানে তাদের অনেক বেশি সেন্সেশন হয়। এখন এই যে জি স্পটের জায়গাটি অনেক ভিতরে থাকে একজন স্ত্রীর, সেই ক্ষেত্রে ওই জায়গাটাতে পৌঁছানোর জন্য 3 থেকে 5 ইঞ্চির মতো হচ্ছে যে লিঙ্গের সাইজ থাকতে হয়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সাইজটি আমাদের এশিয়ান কান্ট্রিতে মোটামুটি 3 ইঞ্চির কম থাকে না। এখন কারো ভিতর যদি এটার ভিতরে অস্বস্তি বোধ হয়, খারাপ লাগার কাজ করে, তখন কিন্তু তাদের কি হয় যে মানসিকভাবে তারা ডিপ্রেসড হয়ে যায়, অ্যাংজাইটিতে পড়ে যায়। অনেক সময় এটি তাদের ভিতরে একটা হাইপোকন্ড্রিয়াসিসের মতো একটা অবস্থা তৈরি হয়, স্ট্রেসে থাকে এবং তার থেকে তার সমাজে মানুষের সাথে চলতে গেলে রাগ হয়ে যাচ্ছে, বিভিন্ন বিষয়ে অল্পতেই উত্তেজিত হয়ে যায়। তাহলে আজকে এই ভিডিওটি দেখলেন, এরপর আপনারা কী করবেন? আপনারা অবশ্যই জেনে শুনে বুঝে আপনার অন্যের সাথে কীভাবে আচরণ করছেন এবং নিজের ভিতরে যদি খারাপ কোনো বিষয় থাকে বা নেতিবাচক কোনো চিন্তা থাকে, সেই চিন্তাটাকে পরিবর্তন করার জন্য আজই পদক্ষেপ নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।